এনে। সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে কী বার? কী বার? মঙ্গলবার। মঙ্গলবার। কালকে দিয়ে ডলের স্কুল খুলে গেছে, পাঠাইনি কালকে প্রথম দিন। যাই হোক, বন্ধুদের মুখে শুনে যে ক্লাস নাকি হচ্ছে না, গরমে অনেক বাচ্চাই আসছে না, সত্যি গরমটা আবার বেড়েছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ডলকে যাবো স্কুলে দিতে আজকে আমি, কারণ প্রদীপ নেই বাড়িতে। প্রদীপ কালকে ভোরে গেছে মন্দারমণি, ওই কোম্পানির মিটিং আছে, তা আজকে রিটার্ন করবে। আজকে ওই ফিরতে ফিরতে 8টা 9টা বেজে যাবে রাত্রির। তো যাই হোক, খুব ব্যস্ততার মধ্যেই আছি, কারণ স্কুল টিস্কুলে আমি যাই না তো সেরকম। ছোটো মেয়েটাকে নিয়ে বেরাতে হবে, টোটো করেই যাবো এখান থেকে। আর হচ্ছে কালকে তো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর কেনাকাটি বলতে বাবার জন্য কালকে একটু মার সাথে বেরিয়েছিলাম। কালকে আমি আর কোনো ভিডিও করিনি। ওই যে আগের দিন বলেছিলাম যে এত শরীর খারাপ, শরীর খারাপ, আমি ব্লগে বলতে ভাল লাগে না। তো নার্ভের ওষুধটা বন্ধ দেওয়াতে কী হয়েছে, মানে ঘুমের যে ঘোরটা সেটা কেটেছে, কিন্তু এমনি হাত পা জ্বালা যন্ত্রণা সবই মোটামুটি আছে। কিন্তু আমি নার্ভের ওষুধ খাবো না বাবা, বিচ্ছিরি বিচ্ছিরি, মরে যাবো তাও ভালো, খাবো না নার্ভের ওষুধ, এক্সারসাইজ করবো। অনেক টাকারই ওষুধ আনা হয়েছে, সেগুলো ফেলতেও গায়ে লাগছে, কিছু করার নেই। ভিটামিনগুলো খাবো আর গ্যাসের ওষুধটা খাবো। তো কালকে জামাই ষষ্ঠী, মার সঙ্গে কালকে গেছিলাম, মা কিছু কেনাকাটি করেছে, আমি আর কিছু কিনিনি, বাবার শুধু একটা গেঞ্জি কিনেছি। এই গরমে না, মানে মাকে বারণই করছিলাম এবছর জামাই ষষ্ঠী করতে না, এত গরম, এত গরম। যাই হোক চলুন, চা বসিয়ে দিয়েছি আমার জন্য, ডলকে চকোস দিয়ে দিলাম, ওকে খাইয়ে নিয়ে স্কুলে যাই। বড়টারও শরীরটা খারাপ, জ্বর জ্বর এসছে। ব্যাগের মধ্যে মনে হচ্ছে কি পাথর নিয়েছে। এখান দিয়ে হেঁটেও টোটো ধরবো, একটু টিফিন কিনে দেবো। আজকে টিফিন করিনি, বাউলি কিনে দেবো। ও বাবা কি রোদ! সব নিয়েছো তো? যাও, টাটা, যাও। ওকে নামিয়ে দিয়ে একটু বাজারে আসলাম, একটু মাছ নেবো, নিয়ে ঢুকবো। জ্যান্ত মাছ খাই না অনেক দিন। জল ফেলবা?
6 পিস আছে।
মানু এখন স্মুদি বানালো, শরীর ঠিক আছে? ওকে আমি এসেই বললাম আগে একটু ঠান্ডা ঠান্ডা স্মুদি কর। বাবা কি গরম মনা বাইরে। খেজুর দিয়েছিস? এর থেকে ভালো টিফিন আর কিচ্ছু নেই। আর ও বলছিল কি বোনটা নেই তো ভালোই খেয়ে, তুই এটাই খেতে পারতিস।
যেটা তলাটা জমে আছে।
তা একবার ঘুরা। চলুন খেয়ে নি। একটু জ্যান্ত মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ এখন বলে খাওয়া বারণ, আমরা খুব একটা খাই না, তবে তেলাপিয়া মাছের স্বাদ হয় খুব, এই ছোটোটা বিশেষ করে। তাই পাতলা করে ঝোল করবো, একদম জ্যান্ত ছিল, লাফাচ্ছিল। পাতলা করে ঝোল আর একটু উচ্ছে চচ্চড়ি, আর কিচ্ছু করবো না বাবা। প্রদীপও রাত্রে সেই ঝোল ভাতটাই খাবে, একটু বেশি করে ওই জন্য মাছ নিয়ে এসেছি। এই যে রান্না করেছি পাতলা করে মাছের ঝোল, আমের টক আর উচ্ছে চচ্চড়ি, আর এই যে লেবু। মেয়েকে বললাম ভাতটা বার, কী হয়েছে? ওর এক শুধু খোঁচাখাচি লাগে, দে ভাত বার, খিদে পেয়েছে। এখন যা গরম, এই ইনডোর প্লান্টগুলো তো না রোজ জল না দিলে হচ্ছে না। পাতাটা পুড়ে পুড়ে গেছে। এই যে সোনা, কোন তাতাই কই? তাতাইকে খুঁজতে এসছে। কই তাতাই? এসো না, তাতাই কই? পাকা বুড়ো, এটা পাকা বুড়ো। ডল কই ডল? ডলকে ডেকে নিয়ে আয়। কি খাচ্ছ? ওই লুচি আছে শোনা, ওই টিফিন কৌটো লুচি দিয়ে খাও। সোনা কি খাবি? বিস্কুট খাবি? প্রদীপবাবু বাড়িতে এসেই মেয়েকে সাজাচ্ছে জামাই ষষ্ঠীর জন্য। কেমন ঘুরলে কেমন?
ভালো।
হ্যাঁ তাকিয়ে বলো।
ভালো ভালো, এদিকে তাকালে এদিকে গন্ডগোল হয়ে যাবে।
গলা তো একদম ব্যাং ঢুকিয়ে নিয়ে এসছো।
আচ্ছা শোনো, জামাই ষষ্ঠী তো আমার, তোর কিসের?
দিদার ঢক করতে হবে না সবাই মিলে?
মা শোনো,
সেজে গুজে না গেলে, সেজে গুজে না গেলে দিদা দে বল খেতে ভালো মন্দ।
এই 11:30 বাজে, প্রদীপ এই বাড়ি ঢুকলো। তো এসেই আমি ও স্নানে গেছে, আমি ভাতটা বাড়ছি। যতই যেখানে যাক বাড়ির খাবার শান্তি। তো সকালেই তো একবারই রান্না করে রেখেছিলাম, বেশি করে তরকারি। একটু ভুরু তুলতেও গেছিলাম, কালকে যাবো, জামাই ষষ্ঠীর ব্লগ আসছে কালকে, পরশু দিন আসবে। তা চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা। বাবার জন্য তো কেনা হয়েছে, মায়ের জন্য কিচ্ছু কিনিনি। ও বলেছিল 9টার মধ্যে চলে আসবো, বেরাবো কিনতে, কিন্তু ও তো আসলোই 11:30। এখন আর কোথায় দোকান খোলা, তাই না? তো দেখি কালকে যদি পারি বিকেলবেলা বেরিয়ে গিয়ে কিনবো। এমন তো না যে আমরা নতুন একদম আজকেই মানে কালকেই দিতে হবে, পরেও দিতে পারবো, নাহলে টাকা ধরে দিয়ে দেবো মাকে। মেয়েদেরও খাওয়া হয়ে গেছে। চলুন টাটা বন্ধুরা, গুড নাইট।